আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কিভাবে যেদিন চলে যায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। ওই গরস্থানে কত মুর্দা রেখে মাটি ছিটিয়ে দিয়েছে ঢেকে। এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন, এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন, সেদিনকে স্মরণ করো সবাই। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। ওই গরস্থানে কত মুর্দা রেখে মাটি ছিটিয়ে দিয়েছে ঢেকে। এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন, এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন, সেদিনকে সবাই স্মরণ করো। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফুটে, সাজের বেলা তা ঝরেও বটে। সকালে বাগানে যে ফুল ফুটে, সাজের বেলা তা ঝরেও বটে। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।